আলহামদুলিল্লাহ, বাইক হ্যাভেনের সবচাইতে সাইক্লোন ধামাকা অফার এবং বাইকের সবচাইতে কম রেটের ভিডিও থাকছে আজকের লাইভে। বাইক হ্যাভেনের ইতিহাসে সবচাইতে কম দামে বাইক পাবেন আজকে। এর একটি কারণ আসলে অনেকে আমাদের যারা ব্যক্তিগতভাবে চিনেন, আমাদের রিয়েল এস্টেট ব্যবসা আছে, মানে জমির বিজনেস আছে। তো আমাদের একটি প্লট আসলে বিক্রি না হওয়ার কারণে রেজিস্ট্রি করা লাগবে এবং কিছু অনেকগুলো টাকা লাগবে। তা সেই কারণে এই কারণে আসলে মূলত বাইক হ্যাভেনের প্রত্যেকটি বাইকের উপরে থাকছে একেবারে সাইক্লোন ধামাকা অফার। এবং হলো এই প্রত্যেকটি হলো এই পুরা বাইকের তিনটি মানে খন্ড ভিডিও আকারে, কারণ যেহেতু বড় ভিডিও আপনারা দেখতে চান না, খন্ড আকারে তিনটি কোম্পানির তিন রকম বাইকের খন্ড আকারে আসলে হলো প্রত্যেকটি হলো বাইকের দাম সহ বিস্তারিত বলে দেবো। প্রথমেই আমি হলো বাজাজের বাইকগুলো বলে দেই। তো বাজাজের হলো প্রথমে যে বাইকটি থাকবে, প্রত্যেকটি বাইকের দাম, মডেল এবং চলা বলে দেব। তো প্রথমে যে বাইকটি দেখাবো পালসার ডবল ডিস্ক দুই হাজার বিশের মডেল, নাটোরের ডিজিটাল নাম্বার করা, একেবারে super super fresh condition bike. বাইকটি কিন্তু একেবারে নতুনের মতো। বাইকটি কেউ দামাদামি করবেন না, হান্ড্রেড পার্সেন্ট একদম। দামাদামি করলে দশ হাজার বেশি। যে বাইকের দামাদামি করবেন এসে দশ হাজার বেশি, ভালো লাগলে নেবেন, না লাগলে নাই। প্রত্যেকটি বাইক কিন্তু পাইকারি দাম এবং ব্যবসায়িক রেট বলে দিচ্ছি। তো পালসার প্রথমে যে বাইকটি দেখাবো পালসার ডবল ডিস্ক, নাটোরের ডিজিটাল নাম্বার করা, দুই হাজার বিশের মডেল, একদম এক লক্ষ বিশ হাজার টাকা। একদম এক লক্ষ বিশ হাজার টাকায় পাচ্ছেন পালসার ডবল ডিস্ক, নাটোরের ডিজিটাল নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশন এই বাইক। তারপরে যে বাইকটি দেখাবো পালসার সিঙ্গেল ডিস্ক। যদি বাইকটা আপনাদের দেখায়, একেবারে কিন্তু নতুনের মতো, সুপার ফ্রেশ, কোনো জায়গা চুল পরিমাণ কোনো খুদ খাম আচর নাই, একেবারে এই যে রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। বিসমিল্লাহ শোরুমের বাইক। বাইকটি দুই হাজার একুশ সালের ছয় মাসে কেনা, বাইকটি দুই হাজার একুশ সালের ছয় মাসে কেনা। যে নেবেন চৌষট্টি জেলায় নিজের নামে কি বাইকটি কি নাম্বার করতে পারবেন। আসলে আমাদের শোরুমে বাইকের তুলনায় জায়গা কিন্তু অনেক হলো সংকুচিত, কিছু মানে একটু ছোট জায়গা, যার কারণে কিন্তু ঘন ঘন বাইক, মানে অনেক সুন্দরভাবে আসলে দেখাতে চাই বাইকগুলো, কিন্তু দেখাতে পারি না। তো বিষয় যা হচ্ছে, যাই হোক, যেভাবে হোক যতখানি দেখানো যাচ্ছে ওইভাবে দেখাই। তো এই যে পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার একুশ সালের ছয় মাসে কেনা, একেবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। বাইকটি যারা নেবেন একদম এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, একদম এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় পাচ্ছেন একেবারে নতুনের মতো দুই হাজার একুশ সালের ছয় মাসে কেনা, লাইসেন্সের টাকা জমা দেওয়া আছে, সুপার ফ্রেশ কন্ডিশন এই বাইকটি। নাটোর বিসমিল্লাহ শোরুমের বাইক, চৌষট্টি জেলায় যে কোনো জেলায় নাম পরিবর্তন করে নিজের নামে নাম্বার করতে পারবেন, প্রথম ওনার হতে পারবেন। তারপর যে বাইকটি দেখাবো পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার বাইশে কেনা, দুই হাজার বাইশ সালে কেনা, তৈরি সন দুই হাজার একুশ, নাটোরের ডিজিটাল নাম্বার করা, সুপার সুপার ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। এই বাইকটি আসলে পাওয়াই দুষ্কর, কিন্তু এত সুন্দর কন্ডিশন অবস্থা আছে বাইকটা আসলে বলাই বাহুল্য। যারা নতুন বাইক কিনতে চাচ্ছেন এই বাইকটা দেখতে পারেন, একেবারে super super fresh condition bike. বাইকটির দাম দিচ্ছি আমরা একদম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন নাটোরের ডিজিটাল নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো এই বাইকটি। তারপরে যে বাইকটি দেখাবো Pulsar double disc, Pulsar double disc নাটোরের ডিজিটাল নাম্বার করা, একেবারে সুপার সুপার ফ্রেশ কন্ডিশন এই বাইকটির কিন্তু দাম দেওয়া ছিল এক লক্ষ পঞ্চান্ন হাজার একদম। আজকে একেবারে একদম, যেহেতু আমাদের টাকার দরকার প্রচুর। তবে এই অফার কিন্তু মাত্র তিন দিনের জন্য, এই অফার মাত্র আজকে হলো দশ তারিখ তেরো তারিখ পর্যন্ত, মাত্র তিন দিনের জন্য পাচ্ছেন একদম এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। একদম এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন নিউ মডেল নাটোরের ডিজিটাল নাম্বার করা সুপার ফ্রেশ কন্ডিশন এই বাইকটি একদম এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। তারপর যে বাইকটি দেখাবো Pulsar double disc double channel A B S, একেবারে নতুনের মতো সুপার সুপার ফ্রেশ কন্ডিশন বাইকটি, বাইকটি অনটেস্ট অবস্থা আছে। বাইকটির দাম দিচ্ছি আমরা একদম এক লক্ষ আটচল্লিশ টাকা, আটচল্লিশ হাজার টাকা, একদম এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। এটাও এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা পাচ্ছেন double disc double channel A B S, on test অবস্থা আছে। Pulsar double disc non A B S, Natore digital number করা এক লাখ আটচল্লিশ, এটাও এক লক্ষ আটচল্লিশ, এটাও এক লক্ষ আটচল্লিশ, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। তারপরে যে বাইকটি দেখাবো, বর্তমানে কিন্তু বাজাজ কোম্পানির সবচেয়ে জনপ্রিয় একটি বাইক, সেটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস। এই যে যদি এবিএসটা যদি আপনি দেখেন, পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস, হ্যাঁ কিভাবে বুঝবেন, এই যে সিট কিন্তু পুরো সোজা, এই যে এটা কিন্তু কাটা সিট, আপনারা দেখলেই বুঝবেন। এটা হলো সিঙ্গেল ডিস্ক এবিএস, দুই হাজার দুইটাই দুই হাজার পঁচিশ সালের মডেলের বাইক, একেবারে সুপার সুপার ফ্রেশ কন্ডিশন। প্রথম বাইকটি চলা মাত্র পনেরোশো কিলো চলা, মাত্র পনেরোশো কিলো চলা। বাইকটি একদম এক লক্ষ আশি হাজার টাকা, একদম এক লক্ষ আশি হাজার টাকায় পাচ্ছেন পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস, একেবারে নতুনের মতো। আর তারপরে যে বাইকটি দেখছেন এটা হলো রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। প্রথমটা যেটা এক লাখ আশি হাজার টাকা, এটা কিন্তু অনটেস্ট অবস্থা আছে, মাত্র পনেরোশো কিলো চলা। দ্বিতীয়টি মাত্র আঠারোশো কিলো চলা, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া, নাটোর শোরুমের বাইক, একদম এক লক্ষ পঁচাশি হাজার টাকা, একদম এক লক্ষ পঁচাশি হাজার টাকায় পাচ্ছেন পালসার এই বাইকটি, একেবারে সুপার সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। এছাড়া কিন্তু যে বাইকগুলো আছে আরেকটা আবার যদি আপনাদের দেখাই, আচ্ছা পালসারের আরো একটি বাইক আছে পালসার এন ওয়ান সিক্সটি দুই হাজার পঁচিশ তৈরি সন, ম্যানুফ্যাকচার ইয়ার দুই হাজার পঁচিশ, আসলে তৈরি সন দুই হাজার পঁচিশ। এই যে এফআই এবিএস, এই বাইকটা যে এফআই এবিএস, এবিএস চ্যানেলটা দেখাই, এফআই এবিএস একেবারে সুপার সুপার ফ্রেশ কন্ডিশন, বাইকটি মাত্র চার হাজার কিলো চলা, বাইকটি নাটোরের ডিজিটাল নাম্বার করা, একদম বাইকটির দাম পাচ্ছেন একদম এক লক্ষ দুই লক্ষ সাতাশ হাজার টাকা, একদম দুই লক্ষ সাতাশ হাজার টাকায় পাচ্ছেন ম্যানুফ্যাকচার ইয়ার দুই হাজার পঁচিশের মডেলের এই বাইক। কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে দশ হাজার টাকা দাম বেশি। একদম দুই লক্ষ সাতাশ হাজার টাকায় পাচ্ছেন নাটোরের ডিজিটাল নাম্বার করা এফআই এবিএস সুপার ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি, মাত্র তিন দিন সময়, মাত্র অফারের সময় মাত্র তিন দিন। এছাড়াও কিন্তু যে আট টিয়ার আছে আমাদের কাছে, সুজুকি মনোটন আছে প্রায় নয় দশটা।
যে বাইকগুলো দেখায় এরপরের ভিডিওতে এই বাইকগুলো হলো দাম সহ বলে দেবো। আসলে ভিডিও বড় হলে দেখতে চান না, তো যার যে ভিডিও ভালো লাগে দেখবেন। এরপরের ভিডিওতেই এই বাইকগুলো, বাকি বাইকগুলো আমি দেখাই দেবো ইনশাআল্লাহ। তো আমাদের হলো ঠিকানা, আমাদের ঠিকানাটা যদি বলে যে আমাদের ঠিকানা, শোরুমের ঠিকানা Natore rail station, rail station থেকে একশো গজ পূর্ব দিকে দোতলাতে সোনালী ব্যাংক, নিচতলা শোরুম। এছাড়া নাম সহ শোরুমের অ্যাড্রেস পুরাটাই দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আপনারা আপনাদের যদি এর চেয়ে বেশি কিছু জানার থাকে অবশ্যই যোগাযোগ করবেন ফোনে অথবা শোরুমে এসে। সবাই ভালো থাকবেন, বাইক হ্যাভেনের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।